বিদায়, টা টা ভেলোর। কি যে শান্তি লাগতেছে এখানে থাকাটা, মোটেও সুখকর বিষয় নয়।
আসসালামু আলাইকুম। জীবনের প্রথমবার এমন পরিস্থিতিতে পড়লাম। তো যাই হোক, আল্লাহর নামে বের হয়ে গেলাম দেশে ফিরবার উদ্দেশ্যে। মনে খুবই সুখ সুখ অনুভব হচ্ছে। বাজে এখন সকাল 7টা। আমাদের গাড়ি ওই গলির মাথায় থাকে, সেই পর্যন্ত যেতে হয় হেঁটে। হোটেল বয় আমাদের ব্যাগ তুলে দিয়ে গিয়েছিল। এখন রওনা দিয়ে দিচ্ছি। আসলে যে কয়দিনই থাকি, চলে যাবার সময় খুব ভালো একটা ফিল নিয়ে বের হই। ভেলোরের সৌন্দর্য উপভোগ করতে করতে রওনা দিয়ে দিয়েছি। প্রতিবারই চলে যাবার সময় মনে হয় আর যেন কখনো এখানে এই পারপাসে অন্তত আসতে না হয়। তো আমার চাওয়ায় তো সব কিছু হয় না, বাকিটা সব আল্লাহর ইচ্ছা। এখানে আসবার দিনও বৃষ্টি ছিল, বের হয়ে দেখি খুব বৃষ্টি হচ্ছে। আমরা সকালে নাস্তার জন্য আনিস ওকে বুঝিয়েছিল ভালো একটা রেস্টুরেন্টে দাঁড় করাতে। তো রেস্টুরেন্টের বাইরেটা দেখে মনে হচ্ছিল 5 স্টার 3 স্টার টাইপের কোনো রেস্টুরেন্টে ঢুকালো। তো সেখানে খাবার খেয়ে নিয়ে দেখি শুধু লুচির সাথে নারকেল বাটা, আর আনিস একটা চাপড়ি মতো নিয়েছিল, সেটার সাথেও নারকেল বাটা মতো একটা জিনিস। এখানে নন ভেজ ভেজের একটা ব্যাপার থাকে। তারপর চা দিয়েছিল এই সিস্টেমে, এটা এর আগেও পেয়েছি। স্টিলের জিনিসে যদি চা দেয়, এটাকে গরম খাওয়া যায় হাতে ধরে বলেন? তারপর মুখে দিয়ে দেখি মিষ্টি নাই, কি কারণ, আর এত তিতা। তো ওদের ভাষায় বোঝালো যে চিনি নিচে আছে, দুইটা জিনিস দেয়াই হয় এভাবে চিনিটাকে গুলিয়ে নেবার জন্য। কত যে আজব আজব কায়দা তামিলদের, কি আর বলবো। তো যাই হোক, তারপরে খেয়ে নিয়েছিলাম। চায়ের টেস্টটা একদম ভালো ছিল না, একদম তিতা টাইপের একটা চা। তো এরকম চা কখনোই আমার পছন্দ না। আমার পছন্দ মতো ওরা করে রাখবে না, এটাই স্বাভাবিক। ড্রাইভারকে নিয়েই একসাথে আমরা নাস্তা করেছি। নেমে দেখি বৃষ্টি হচ্ছে, ড্রাইভারকে খুঁজে পাচ্ছি না, হয়তো সাইডে আছে। তো যাই হোক, আবার আমরা বৃষ্টির সৌন্দর্য উপভোগ করতে করতে এয়ারপোর্টে চলে এসেছিলাম। এয়ারপোর্টে এসে যে কাণ্ডটা হয়েছিল, প্লিজ যারা এই পর্যন্ত দেখবেন শেষ করবেন। আর বৃষ্টি আমার খুব পছন্দ, সে যখনই হোক ভালোই লাগে। এয়ারপোর্টে চলে এসেছি খুব দ্রুত। আমরা বোর্ডিং পাস ইমিগ্রেশনও শেষ করেছিলাম। এয়ারপোর্টে যখন ঢুকলাম তখন বাজে 10:30, আর ঘটনাটা তারপরেই ঘটবে। খুব খুশি খুশি মনে তো এসে অপেক্ষা করছি। 1টা 55-য় ফ্লাইট, হঠাৎ জানা গেল ফ্লাইট ডিলে, এবং স্ক্রিনেও সেটা ওরা ক্লিয়ার করছে না। আর এখন বাজে সন্ধ্যা 6টা, ব্যাপারটা বুঝবেন। 6টার সময় মনে হলো ওরা আমাদের লাঞ্চের ব্যবস্থা করছে, কিন্তু ওটা আমাদের দেখাচ্ছিল, জাস্ট একটা শো অফ ছিল। তারপর এমন ঘটনা আমি ঘটিয়েছিলাম, পুরোপুরি বলা যায় এয়ারপোর্টে আমি ভাইরাল হয়ে গিয়েছি। ইউএস বাংলার যাত্রী সবাই আমাকে চিনে গিয়েছে। আমার মনে হয় তামিল ইউএস বাংলার ওদের যে সার্কেলটা, ওরাও আমাকে মনে রাখবে অনেক দিন। তো সন্ধ্যার পর একেবারে 6টারও পরে ওরা আমাদের লাঞ্চ দিয়েছিল। চেন্নাই এয়ারপোর্টে আসলে বেশিরভাগ মানুষই অসুস্থ থাকে। এমন অনেক পেশেন্ট থাকে যে 2 দিন আগে তাদের সার্জারি হয়েছে, তারা রওনা দিয়ে দিয়েছে। তো ব্যাপারটা আসলে তারা একটু কম আমলে দিচ্ছিল, যে কারণেই আমি ঘটনাটা ঘটিয়েছিলাম। সেটা আর এক সময় বলবো। আল্লাহ।